হ্যালো বিওয়ার্স আসসালামু আলাইকুম কিসিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত আজকে আমার সব থেকে খুবই প্রিয় একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আমার আজকের পিঠার রেসিপিটি রয়েছে দুধ পিঠা বা ভিজানো পিঠা শীত মানে নানা রকমের পিঠা পুলি খাওয়ার ধুম পরে যায় তার ভিতরে সব থেকে সুস্মিত পিঠা শীত যত বাড়ে তার সাথে সাথে পুলি খাওয়ার স্বাদও ধুম বেড়ে যায় তত আজকে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে একদম সহজভাবে নরম তুলতুলে এবং অসংখ্য সিদ্রযুক্ত দুধচৃত পিঠা তৈরি করে দেখাবো আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যে কো সহজভাবে বানিয়ে নিতে পারবেন আমার আজকের রেসিপিটি ভালো লাগলে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল প্রথমে আমি দুধ দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি আমি এখানে বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়াটা নিয়েছি আজকে আমি এই শুকনো চালের মধ্যে ব্যবহার করব হালকা কুসুম গরম পানি প্রথমে আমি এক কাপ হালকা কুসুম গরম পানি দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি আর পানিটা এমন হবে কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম তবে একদমই ফুটান্ত পানি নেওয়া যাবে না তবে এখানে একেবারে বেশি পানি দিব অল্প অল্প করে পানি মিশাবো আর এই গোলাটা বানিয়ে নেব আমি যেহেতু এখানে বাজারে শুকনো কেনা চালের গুঁড়াটা ব্যবহার করেছি তাই শুকনো চালের গোড়ার জন্য পানি একটু বেশি লাগবে আর ঘরে তৈরি করা চালের গোড়ার জন্য পানির পরিমাণটা একটু কম লাগবে তবে আমার এই দুই কাপ চালের গুঁড়োর জন্য কতটুকু পানি লাগবে সেটা আমি পরে বলে দিব এভাবেই অল্প অল্প করে পানি দিতে হবে আর মেশাতে হবে আমি এখানে একটা হ্যান্ড উইকের সাইজে মিশিয়ে নিচ্ছি তবে আপনারা চাইলে এটা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন তবে পিঠাটার জন্য যখন এটাটা তৈরি করবেন প্রথমে অল্প পরিমাণ কুসুম গরম পানি দিয়ে এমন থক থকে একটা গোলা তৈরি করে নেবেন এখন আমি গোলাটা প্রায় তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব তবে আপনাদের হাতে সময় বেশি থাকলে আরো বেশি সময় ধরে ঢেকে রেখে দিবেন তাতে আরও ভালো হবে পিঠা তৈরিটা গোলাটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়ে পিঠার জন্য এখন আমি দুধের শিরাটা তৈরি করে নিব তার জন্য একটা পাতিলে দিয়ে দিচ্ছি মেজারমান কাপ মেপে তিন কাপ লিকুইড খেজুরের গুড় এই খেজুরের গুড়টা আমি ছোট ছোট টুকরো করে কেটে তারপর পানি দিয়ে জাল করে নিয়েছি এরপর দিসি সেম কাপ মেপে আরো তিন কাপ লিকুইড দুধ আর এই দুধটা আমি আগ থেকে জাল করে নিয়েছি এখন আমি দুধ আর গুড়টা নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ আর এই গুঁড়ো দুধটা দিলে পিঠাটাকে টেস্টি ও মজাদার করে তুলবে তবে গুঁড়ো দুধটা যদি আপনারা দিতে না চান না দিলেও পারেন তবে এই দুধটা দিলে এই পিঠাটা আরো খেতে বেশি টেস্টি লাগবে গুঁড়ো দুধটা দেওয়ার পরে এটা আমি আরো খুব ভালো করে ছেড়ে মিশিয়ে দিচ্ছি এখন ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা দিচ্ছি দুই টুকরো দারচিনি a ah, this is a telas. এখন এলাচ দার চিনার তেজপাতা দিয়ে আমি এই দুধটার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর এই লবণটা যদি মিষ্টি পিঠায় দেওয়া হয় তাহলে পিঠাটা খেতে আরও টেস্টি হয় দুধের শিরাটা ভালো করে বলক তুলে এখন দিয়ে দিচ্ছি এক কাপ নারিকেল করানো আর আপনারা যদি চিতই পিঠা নারিকেল না খেতে চান তাহলে না দিতে পারেন শুধু দুধ দিয়ে এটা রান্না করে নিতে পারে তবে এই দুধ চিতর পিঠার ভিতরে নারিকেলটা দিলে আমার খেতে বেশি ভালো লাগে নারকেলটা দেওয়ার পরে শিরাটা বলক চলে আসলে আমি চুলাটা অফ করে এটা ঢেকে দিব এটা বেশি জাল দিয়ে ঘন করা যাবে না বেশি ঘন করলে তাহলে শিরাটা পিঠার ভিতরে ভালো করে ঢুকবে না তিরিশ মিনিট পর আমি গোলাটা ঢাকনাটা তুলে নিয়েছি এখন এটা এভাবে হাত দিয়ে গোলাটা মথে নিতে হবে আর এই গোলাটা যত হাত দিয়ে মথে নেবেন পিঠাটা ততটা ফুলকো হবে তবে আপনারা চাইলে এই গোলাটা রেগুলার যে ব্যালেন্ডার আছে সেটার ভিতরে গোলাটা দিয়ে ব্যালেন্ড করে নিতে পারেন তাতে আরও গোলাটা বেশি ভালো হবে তবে আমি হাত দিয়ে এভাবে মথে নিব এখন এই বেটারটা অনেকটা ঘন হতে আরও কিছু পানি অ্যাড করব আমি আবারও অল্প অল্প করে এখানে পানি মিশাবো আর বেটারটা তৈরি করে নেব আমার আজকের এই পিঠার গুঁড়াটা তৈরি করতে পুরো চার কাপ পানি লেগেছে কারণ এটা শুকনো চালের গুঁড়ো তাই এক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি লাগবে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এখন এই লবণটা মিশিয়ে দিয়ে আমি বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি এমন পাতলা একটা বেটার হবে বেশি পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না এখন পিঠাগুলো তৈরি করার জন্য আমি চুলায় একটি লোহার সাজ বসিয়ে দিলাম আর আমি শ্বাসটাকে পিঠা তৈরি করার পূর্বে পানি আর তেল একসঙ্গে মিশিয়ে সুতির একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি এরপর বেটার তৈরির ফাঁকে একদম লো আমি চুলার উপরে বসিয়ে রেখে এটা গরম করে নিয়েছি এখন আবারও তেল আর পানি মিশিয়ে সুতির কাপড় দিয়ে ভালো করে এটা মুছে নিয়েছি হাই হিটে তবে জালটা থাকতে হবে একদম হাই হিটে আর পিঠাটা দেওয়ার পূর্বে শ্বাসে আপনার এটা হাই হিটে গরম করে নিতে হবে আমি এই পিঠার শ্বাসটাকে হাই হিটে গরম করে নিয়েছি এখন পিঠার আমি সাজে দেওয়ার পূর্বে ভালো করে ছেড়ে নিচ্ছি আপনার পিঠাটা কতটুকু ফুলকো হবে বা পারফেক্ট হবে সেটা নির্ভর করে আপনার চুলার আজ আর কতটুকু আপনি গরম করে নিয়েছেন সেটার উপরে আমি স্বাসটাকে হাই হিটে গরম করে নিয়েছি তারপর পিঠার বেটার দিচ্ছি বেটারটা দেওয়ার পরে চুলার জালটা হাই হিটের চেয়ে একটু কমিয়ে রেখে তারপর পিঠাগুলো ভেজে নিতে হবে চুলার জালটা বেশি হাই করা যাবে না তাহলে পিঠার অপর সাইড পুড়ে যাবে ভিতরটা কাঁচা থেকে যাবে পিঠার বেটারটা যতবার সাজে দিবেন ততবার পানি তেল মিশিয়ে এভাবে কাপড় দিয়ে সাজটাকে ভালো করে মুছে নিতে হবে তবে এটাও খেয়াল রাখতে হবে সুলা জালটা হাইট এর একটু কমিয়ে তারপর পিঠাগুলো ভেজে নিতে হবে সুলা জালটা বেশি কমিয়ে আবার বেশি বাড়িয়ে পিঠাগুলো ভাজা যাবে না তাহলে আপনার পিঠাটা কখনোই এমন ফুলকো বা পারফেক্ট হবে না এমন করেই আমি আমার সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি আপনার পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন আমার আজকে পিঠাগুলো কতটা ফুলকো আর আপনাদের আমার মনের মতো পারফেক্ট একটা পিঠা তৈরি হয়েছে তবে পিঠাটা বানানোর ক্ষেত্রে ছোট একটা টিপস মনে রাখবেন এই পিঠাটার বেটারের জন্য কুসুম গরম পানি নেবেন আর তার তিরিশ মিনিট বা তার চেয়ে বেশি বা কম রেস্টে রেখে হাত দিয়ে ভালো করে মথে নেবেন বা ব্যালেন্ডার করে নেবেন তাহলেই দেখবেন আপনাদের পিঠাগুলো এমন পারফেক্ট আর ফুলকো হবে আমি সব পিঠাগুলো এক এক করে নিয়েছি এখন এই পিঠাগুলো দুধে আমি ভিজিয়ে নেব তবে দুধ চিতে পিঠা বানাতে গেলে আপনাদের প্রথমে পিঠাগুলো পারফেক্ট পারফেক্টভাবে হতে হবে আপনার পিঠাটা তৈরি ভালো না হলে নরম হবে না ভিজানোর পরেও শক্ত রয়ে যাবে আর তখন খেতেও ভালো লাগবে না এখন এই পিঠাগুলো আমি গরম দুধে ভিজিয়ে নিব তবে শিরাটা যেহেতু আগে করে রেখেছি তাই হালকা একটু ঠান্ডা হয়ে গেছে তাই আবার একটু গরম করে নিব তবে দুধের শিরাটা হতে হবে একদমই গরম পিঠাটা ঠান্ডা হয়ে গেল চলবে আমি শিরাটা আবারও খুব গরম করে নিয়েছি এখন শিরাটা গরম করে নেওয়ার পরে এক এক করে সব পিঠাগুলো দিয়ে দিচ্ছি পিঠাগুলো আমি সব এক এক করে দিয়ে নিয়েছি পিঠাগুলো এক এক করে দিয়ে নেওয়ার পরে এখন আমি উপর থেকে চামচের সাইজে পিঠাগুলো একটু ডুবিয়ে দিচ্ছি এরপর আমি পিঠাগুলো ঢেকে রেখে দিব প্রায় দুই থেকে তিন ঘন্টার জন্য সব থেকে ভালো হয় পিঠাগুলো যদি আপনারা আগের দিন রাতে করে রাখেন দুধের শিরাটা যত বেশি পিঠার ভিতরে ঢুকবে তত বেশি পিঠাটা নরম তুল তুলে হবে তিন ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি আপনারা পিঠাগুলো দেখি বুঝতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দর ও নরম তুল তুলে ও লোভনীয় হয়েছে পিঠাগুলো দুধের শিরাটা খেয়ে কতটা সুন্দর নরম তুল তুলে ফুলে উঠেছে আমি এখন আপনাদেরকে এই পিঠাগুলো পরিবেশন করে দেখাচ্ছি আমি একটা পিঠা তুলে আপনাদেরকে কেটে দেখাচ্ছি পিঠাগুলো কতটা সুন্দর পারফেক্ট ও অসংখ্য সিদ্ধযুক্ত হয়েছে শীতের সকাল বা বিকালে এমন একটা পিঠা হলে আর কি চাই শীত যত বাড়বে দুধ পিঠাটা তত বেশি খেতে ভালো লাগবে সব থেকে কনকনে শীতের ভিতরে এই দুধ পিঠাটা খেতে বেশি মজার ও টেস্টি হয়ে থাকে আমার এই রেসিপিটি ফলো করে আপনারা বাড়িতে একবার হলো এই পিঠাটা বানিয়ে দেখবেন তাহলে আপনাদের পিঠাটা এরকম ফুলকো পারফেক্ট হবে আশা করি আজকে আমার এই গুপচিতে পিঠাটা আপনাদের কাছে ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক শেয়ার ও কমেন্ট করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন পাশে থাকা আইকনটি অন করে রাখবেন যাতে আমি এরকম সুন্দর ও মজাদার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ